সামনে কিন্তু আমার জন্মদিন, আর জন্মদিনের জন্য কিছু তো কেনাকাটা করতেই হবে বলো। দেখো সকালবেলায় কিন্তু এই যে ইপ্পি নুডলস বানিয়ে নিয়েছি, আমি একটু খাবো আর তনুদিদিকে দেবো, আর দাদাও খেয়েছে অবশ্য। দেখো তনুদিদি চলে এসছে, ওকে অনেক বলার পরে ফোন করে করে নিয়ে আসতে হয়েছে।
সয়াবিনের তরকারি, তারপরে এই আলুটা ভাজবো, আর লাফার তরকারি, সয়াবিনের তরকারি, হালকা ভাজা, মাছ আছে,
আর এদিকে ললিতা বৌদি এসছে, বৌদির ফোনের চার্জারের চার্জ হচ্ছে না, ওই জন্য আমার মায়ের ফোনের চার্জার দিয়ে চার্জ দেবে। এদিকে দেখো মা আবার আজকে গ্যাসে রান্না করছে। মা কিন্তু গ্যাসে রান্না করে না, আজকে না আমার কষ্ট হয়ে গেছে, মানে মাছ ভেজেছি, তারপরে শরীরটাও বেশি একটা ভালো নেই, ওই জন্য কিন্তু মা রান্না করছে গ্যাসে।
মাছ আছে, সয়াবিন ছাড়া খাবে না। আমার মাছটা টাকা ডিম দিলাম।
দেখো মা স্কুল থেকে চলে এসছে।
টমেটো কিসে দেবা?
টমেটো ভাবছি সয়াবিনের তরকারি দেবো না কি জানি না,
দাও ভালো লাগবে।
ভালো লাগবে। ডিম দিয়ে দিলাম, ঠিক আছে?
দাও।
সয়াবিনের তরকারির ভিতরে ডিম আমলেট করে দিলাম। ছোট খুন্তি দেখো,
ছোট খুন্তি তো দুই তিন দিন ধরে খুঁজে পাচ্ছি না।
তুমি খুঁজে পাবে না।
জন্মদিন জন্য বেশ কিছু জিনিস অর্ডার করা হয়েছিল অনলাইন থেকে, তো এসছে একটা জিনিস। দেখো এখন এটাকে খুলবো না, পরে খুলবো, এখন একটু স্নান করে আসি। দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে দেখছি ফোনে মিসড কল, তারপরে দেখছি আর একটা পার্সেল চলে এসেছে। চলো এটার মধ্যে কি আছে তোমাদের খুলে দেখাই। এই যে দেখো খুলছি, দাদার ঘরে এসে দাদাকে বললাম যে ভিডিওটা করে দিতে। আর এর মধ্যে আমি অর্ডার করেছিলাম হচ্ছে একটা লাইট, কিন্তু একদমই ভালো আসেনি, ভীষণই খারাপ এসেছে। মানে আমি ভেবেছিলাম যে কালার চেঞ্জ হবে বা এটা ঘুরবে আর কি, এই যে বলটা আছে কাচের, কিন্তু না, কিছুই হচ্ছিল না। কিছু হচ্ছিল না জন্য দেখে কিন্তু আমার মনটা একটু খারাপই হয়ে গেছে। আমি কত আশা করে এই জিনিসটা অর্ডার করেছিলাম। দেখো এটা কিন্তু সৌরমণ্ডল পুরো, মানে পৃথিবী যত গ্রহ আছে আর সূর্য সব কিছুই আছে। চলো এটাকে এবার জ্বালাই লাইটটাকে। ঘরের লাইট বন্ধ করে দিয়েছি, শুধু এই লাইটটাই জ্বলছে। দেখো এই যে ওপরে কোনো কিছুই হচ্ছে না, জাস্ট লাইট, একটা ছোট্ট কাঠের উপরে লাইট দিয়েছে, তার উপরে এই বলটা, কাচের বলটা রাখতে হচ্ছে, ওই জন্য না আমি রিটার্ন করে দিয়েছি। তারপরে কিন্তু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাচ্ছি একটু বাজারের দিকে। আমি কিন্তু নাজিরপুর হাটে যাচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার, ওই জন্য কিন্তু জামা কাপড়ের হাট বসবে, ওখান থেকে একটা ড্রেস নেব ভাবছি। নাজিরপুরে যাচ্ছি ঠিকই, কিন্তু হরিপুর হয়ে যাচ্ছি, যেহেতু বৌদিরা নামলো হরিপুরে। আর এই যে আজকে হচ্ছে সিদ্ধেশ্বরী পুজো, সবাই ওই যে দেখো পাঠা বলি দেবে জন্য নিয়ে যাচ্ছে রামদা, সব রাস্তা দিয়ে নাচতে নাচতে আনন্দ করে। আর এই যে হাটে চলেও এসেছি, দেখো হাটে এসে দেখছি মোটামুটি যে কি নেওয়া যায়। আসলে আমার না তেমন কিছু পছন্দই হয় না, কিন্তু শেষে একটা জামা পছন্দ হলো, ওটাকেই নিলাম, মানে ওই জামাটাই নিলাম। এই যে এখন জামা নিয়ে বাড়ির দিকে চলে যাব। আর আজকে তো সিদ্ধেশ্বরী পুজো তোমাদের বললাম, তো তনুদি রেডি হয়ে নিয়েছে, আমাকে বারবার ফোন করছে। তা আমি কি জামা পরবো টের পাচ্ছিলাম না। এই যে দেখো একটা তনুদির জামা নিয়েছি, এটা পরে সিদ্ধেশ্বরী মেলায় যাব। সকালবেলায় খুব যেতে ইচ্ছা করছিল, কিন্তু বিকেল হওয়ার পরে আর যেতে ইচ্ছা করছে না। কিন্তু তনুদিকে বলে রেখেছি, আর ও আমি বাজার থেকে আসতে আসতেই ওর দেখছি যে রেডি হয়ে নিয়েছে। এখন যদি বলি যে যাব না, তাহলে রেগে একদম পুরো বাস্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি ম্যাচিং করে এই যে জামার সাথে ম্যাচিং করে কানের পরেছি। এই কানেরটা আমার বেশ ভালোই লাগে, কিন্তু সব কিছুর সাথে পরতে পারি না, মানে আমি তো বেশি কানের পরি না। এই যে দেখো আমরা কিন্তু মেলাতে ঢুকছি এখন।
তোমরা তো অনেকেই জানো যে বেতাই বাজারেই মেলাটা হয়, ওইখানেই সিদ্ধেশ্বরী মন্দির আছে। এখন আর পাঠা বলি দিচ্ছে না, দিনের বেলায় পাঠা বলি হয়, এখন তো রাত হয়ে গেছে। তো দেখো এই যে মামাইমা, তোজো, আমি আর তনু দিদি হচ্ছে মেলায় ঘুরছিলাম। আমি ভেবেছিলাম একবার যে এরকম একটা ড্রেস কিনবো জানো তো, কিন্তু কেনা হয়নি, কারণ এইটা খুবই ট্রেন্ডিংয়ে চলছিল এই ড্রেসটা, এখন সবাই পরে পরে একদম পুরনো হয়ে গেছে। আর জানো তো মেলায় প্রচণ্ড ভিড় ছিল, মন্দিরের সামনেও দেখো কত ভিড়। আমরা বেশিক্ষণ থাকিনি আর কিছুই তেমন খাইনি। আমি এক প্লেট ঘুগনি খেয়েছি, তনুদি, আমি আর মায়েমা, আর তাছাড়া কিছুই খাইনি। ভেবেছিলাম মেলায় একটা জিনিস কিনবো, কিন্তু তবুও কেনাও হলো না, মানে মেলাটা ভালো করে ঘুরে দেখাই হয়নি, তার কি কিনবো বলো।
এই যে তোরা দুইজনে আছিস, সাইকেল নতুন পাড়া দিয়েছি।
কি বলো তো, পাশের বাড়ি একটা বৌদি আর দাদা এসেছিলো, মানে আমরা আসার সময় দেখলাম যে ওনারা দুজনা সাইকেলে করে আসতে, আর আমরা তো টোটোতে করে এসেছি। তাই কথা বলছিলাম যে কখন বাড়ি যাবে কি না। দেখো মেলার মধ্যে এই যে একটু ঢুকলাম, আর আমি না ওই যে সিঙ্গেল যে স্টলগুলো থাকে না, গোল গোল ঘোরানো যায়, কানের দুল পাওয়া যায়, ওই স্টলটা খুঁজছিলাম, কিন্তু পেলাম না। মানে আমরা তো মেলায় ঘুরিনি সেরকমভাবে পুরোটা, তার পাবো কী করে? যদিও বা ছিল হয়তো, আমার জানা নেই। তোমরা কি কেউ দেখেছো ওই স্টলগুলো? যদি দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর কিন্তু দাদা বৌদি তারপরে ভাইজিদের সাথে দেখা হয়েছিল, মানে আমার জেঠুর ছেলে। তো দেখো ওই যে আমাকে আবার মেলা দেখতে মানে কিছু খাবার খাওয়ার জন্য টাকা দিয়ে গেল। এটা টাকা না, আসলে ভালোবাসা এইগুলোই। তারপরে এই যে দেখো বললাম না যে আমরা ঘুগনি খেয়েছিলাম তিনজনে তিন প্লেট, এই যে নিরামিষ ঘুগনি, এটা খাবো, খেয়ে কিন্তু আমরা বাড়ি চলে যাব। মেলায় বেশ অনেকের সাথেই দেখা হলো, কিন্তু আমরা তো খুব বেশিক্ষণ ছিলাম না, মোটামুটি তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট মতো মেলায় ঘুরেছিলাম। তারপর কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো একটা ড্রেস কিনেছিলাম বলেছি তোমাদের, তো সেই ড্রেসটাই দেখাচ্ছি, হাটের থেকে কিনেছি। কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তখন তো দেখানো হয়নি, ওই জন্য এখন খুলে দেখাচ্ছি। তো চলো আজকের ভিডিওটাও কিন্তু এখানে শেষ করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।